ভারত থেকে আমদানি করা হয়েছে ৪৬৮ মেট্রিক টন আলু। যশোরের Benapole স্থলবন্দর রেল স্টেশনে বৃহস্পতিবার সন্ধ্যায় একটি মালবাহী ট্রেনে এই আলু পৌঁছেছে। শনিবার পণ্য চালানটি খালাস করা হবে। Benapole স্থলবন্দরের C&F agent Alam and সন্সের প্রতিনিধি নাজমুল আরেফিন জনি বলেন, ভারত থেকে ট্রেনে ৪৬৮ মেট্রিক টন আলু আমদানি করা হয়েছে। পণ্য চালানটি ছাড় করানোর জন্য আগামীকাল Benapole কাস্টম হাউজে কাগজপত্র জমা দেওয়া হবে। কাস্টমস ও রেল স্টেশনের কার্যক্রম সম্পন্নের পর Benapole বন্দর অথবা নয়াপাড়া আনলোড করা হবে। নোয়াপাড়া থেকে আলুগুলো ঢাকা এবং চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন এলাকায় পাঠানো হবে। Benapole স্টেশন মাস্টার সাইদুজ্জামান জানান, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জে টাটা ট্রেডার্স নামক এক আমদানিকারক প্রতিষ্ঠান এই আলু আমদানি করেছে। ভারতের মালদার আতিফ এক্সপোর্ট নামে রপ্তানিকারক প্রতিষ্ঠান চালানটি রপ্তানি করেছে। একটি ট্রেনে ৯,৪৬০ ব্যাগ আলু আমদানি হয়েছে, যার ওজন ৪,৬৮,০০০ কেজি। পণ্য চালানটির আমদানি মূল্য ১০,০৭,৬৪০ মার্কিন ডলার। Benapole চেকপোস্ট কাস্টমসের কার্গো শাখার রাজস্ব অফিসার আবু তাহের জানান, রাজশাহীর চাঁপাইনবাবগঞ্জে টাটা ট্রেডার্স নামক এক আমদানিকারক প্রতিষ্ঠান এই আলু আমদানি করেন। ভারতের মালদার আতিফ এক্সপোর্ট নামক রপ্তানিকারক প্রতিষ্ঠান আলুর চালানটি রপ্তানি করেন।